হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? তো আজকে অনেকদিন পর আপনার লগে একটা শুটকির ভর্তা রেসিপি শেয়ার করবো। তো এখানে দেখতে পারা সরিষার তেলও আগে শুটকিটারে সুন্দর করে বাজে নিলাম। আস্তা শুটকি আমি কিন্তু এখানে খাটা ফালাইছি না, পরে ফালাইমো, আপনারা অবশ্যই দেখাইমো। আর এখানে দেখতে পারা শুকনা মরিচরে কিছু বাজিয়ে আমি ব্লান্ড করে নিছি, মানে গুঁড়া করে লাইছি আর কি। আর এদিকে কিছু পেঁয়াজরে হালকা বাজিয়ে আগে থেকে উঠাই রাখি দিছি। তো দেখক্কা শুটকিরে বাজার পর এটা ভাঙ্গি গেছে কি, এখন মাঝখানে যে বড় যে খাটাটা থাকে একটা তুলিয়া ফেলাই দিমু, নাইতে খাইতে খাটা খাটা লাগবো, খাটাটা তুলিয়া ফেলাই দিলাম। তো অনেকে অনেকদিন আমার কাছে অনেক আপুরা কমেন্ট কমেন্ট করছেন যে আমরা সিলেটি শুটকির তরকারি দেখাইতাম। অ্যাকচুয়ালি আমার সময়ের অভাবে আর ভিডিও করা হয়েছে না, দেখাইতাম পারছি না। তো ভাবলাম যে আজকে শুটকির ভর্তাটা শেয়ার করি। তো এখানে পেঁয়াজটা অ্যাড করে লাইছি, আগে থেকে যে বাজে পেঁয়াজ রাখছিলাম এটা অ্যাড করছি। আর আগে থেকে গুঁড়া করিয়ে রাখা মরিচটাও এখন মানে শুকনা মরিচের গুঁড়াটাও এখানেও শুটকির লগে অ্যাড করে নিলাম। আর লবণ দিছি পরিমাণ মতো, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো ও দেখক্কা মানে খুব বেশি মজা হয়, আপনারা একবার ট্রাই করে দেখবা। Thank you.